কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি লরি উল্টে নিচে চাপা পড়ে প্রাইভেট কারের ৪ জন যাত্রী নিহত হয়েছেন। তারা সবাই একই পরিবারের সদস্য। আজ শুক্রবার বেলা ১:১৫টার দিকে উপজেলার পদুয়া বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এছাড়া ওই লরির নিচে চাপা পড়ে একটি সিএনজি চালিত অটোরিকশার চালক ও যাত্রীসহ ৩ জন আহত হয়েছেন। নিহতরা হলেন বড়ুয়া উপজেলার হোসেনপুর গ্রামের ওমর আলী, তার স্ত্রী নূরজাহান বেগম, তার ছেলে আবুল হাশেম ও আবুল কাশেম। নিহত আবুল হাশেম চালকের আসনে ছিলেন।
ড্রাইভার কন্ট্রোল করতে পারে নাই, কন্ট্রোল না করতে পেরে সে ডাইনে নিয়েছে, ডাইনে নিয়ে বামে নিয়ে এখানে একটা সিএমজির উপরে বডি পড়ছে, এই কেবিন পড়ছে, সিএমজির উপরে প্রাইভেট কারের উপরে বডি পড়ছে। এই পর্যন্তই দেখছি, আর ভিতরে মানুষজন সব ভিড় করে আছে।
হাইওয়ে পুলিশের উপপরিদর্শক আনিসুর রহমান বলেন, শুক্রবার দুপুর ১:১৫টার দিকে লরিটি ঢাকার দিকে যাচ্ছিল। অন্যদিকে পদুয়ার বাজার ইউটার্নে উল্টো পথে চলছিল প্রাইভেট কারটি। এ সময় একটি বাস ও অটোরিকশা সামনে চলে এলে লরির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। তিনি ইউটার্ন করে চট্টগ্রামমুখী লেনে নিয়ে গেলে লরি উল্টে যায়। এ সময় প্রাইভেট কারটি লরির নিচে পড়ে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে প্রাইভেট কারে থাকা ৪ জন নিহত হন। তারা বড়ুয়া থেকে কুমিল্লা শহরের দিকে যাচ্ছিলেন। আহত ব্যক্তিদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর কথা জানান আনিসুর রহমান।